নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নবজাগরণের সম্পর্কিত বিতর্ক, পার্ট 2, স্বরূপ ও প্রকৃতি সম্পর্কে বিতর্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় স্বরূপ ও প্রকৃতি সম্পর্কিত বিতর্ক। কি বলা হচ্ছে? আধুনিক নবজাগরণের স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল বৌদ্ধিক বিকাশ ও শিল্পের পরিবর্তনের বহিঃপ্রকাশ। এই বহিঃপ্রকাশ দেখা গিয়েছিল সমকালীন শিল্প, সাহিত্য, ইতিহাস প্রভৃতি ক্ষেত্রে, যার ফলে ইউরোপের মধ্যযুগ থেকে আধুনিক যুগে উত্তরণ সহজ হয়েছিল। আধুনিক নবজাগরণের প্রকাশ ঘটেছিল প্রধানত দুটি স্বতন্ত্র ধারায়। প্রথমটি হল প্রাচীন পুঁথিপত্র, পাণ্ডুলিপি, জ্ঞানবিজ্ঞান ও দর্শন চর্চার পুনরুজ্জীবনের মাধ্যমে, যে চর্চার কেন্দ্র ছিল ইটালি। তাই ইটালিকে ঘিরে আধুনিক নবজাগরণের পরিবেশ তৈরি হয়। এসবের ভিত্তিতে অনেকে এই প্রাচীন সংস্কৃতির চর্চা ও তার সঙ্গে নতুন সংস্কৃতির সমন্বয়কে রেনেসাঁস বা নবজাগরণ বলেছেন। দ্বিতীয় ক্ষেত্রে নবজাগরণের প্রকাশ ঘটেছিল আধুনিক চিন্তার উৎস সন্ধান এবং উদ্ভাবনের মাধ্যমে, যার বহিঃপ্রকাশ ঘটেছিল ভৌগোলিক ও বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কারের মাধ্যমে। এক্ষেত্রে মুদ্রণ বিপ্লবের কথাও বলা যায়। নবজাগরণের ফলে এগুলির ব্যাপক প্রসার ঘটে। আধুনিক নবজাগরণের অপর বৈশিষ্ট্যগুলি হল যুক্তিবাদী প্রগতিশীল চিন্তাভাবনা, সৃজনশীল সংস্কৃতির প্রতি ভালোবাসা, মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, মানবিক মূল্যবোধ এবং উদারবাদ। এই পাঁচটি বৈশিষ্ট্যের ভিত্তিতে জেকব বুকহার্ট নবজাগরণ সম্পর্কিত তার পূর্ণাঙ্গ বইটি Civilization of the Renaissance in Italy রচনা করেন। এক্ষেত্রে তিনি ইটালীয় রেনেসাঁসকেই প্রাধান্য দিয়েছিলেন। অন্যদিকে ডেভিস মনে করেন যে রেনেসাঁস বোঝায় মানুষের স্বাধীনতাপ্রেমী দুঃসাহসিক ভাবনা চিন্তার পুনর্জন্মকে। বুকহার্টের বইটি প্রকাশিত হওয়ার পর রেনেসাঁসের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে নানা বিতর্ক দেখা দেয়।
যেমন ফার্গুসন লিখেছেন যে বুকহার্টের ইতিহাস ছিল কল্পনাশ্রয়ী, কল্পনার আবহে তিনি ইটালির রেনেসাঁসের ইতিহাস লিখেছেন। অন্যদিকে হ্যান্স ব্যারন P O Christopher, Kenneth Clark, Venice Goldscheider প্রমুখ ইতিহাসবিদ ইটালির নবজাগরণের চরিত্র সম্পর্কে সংশয় প্রকাশ করেছেন। আবার পিটার বার্ক বলেছেন যে চতুর্দশ থেকে পঞ্চদশ শতকে ইটালি তথা ইউরোপীয় সংস্কৃতি মধ্যযুগীয় সংস্কৃতি ছাড়া অন্য কিছু নয়। তাছাড়া অনেক ঐতিহাসিকই একে আধুনিক রেনেসাঁস বা আধুনিক নবজাগরণ রূপে মেনে নেননি। আসলে বুকহার্ট বা মিসলে রেনেসাঁস বা নবজাগরণ সম্পর্কিত আলোচনায় মানবতাবাদের কথাই বলেছেন। মানুষ তাঁদের আলোচনার উপজীব্য হয়ে উঠেছে। তাঁদের মধ্যে রেনেসাঁসের আলোকে মানুষের মধ্যযুগীয় ভাবনাচিন্তার পরিবর্তন ঘটে। এক্ষেত্রে বুকহার্ট রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জাগরণের কথাও বলেছেন। যদিও ফার্দিনান্দ টনিয়ের, পল জনসন প্রমুখ নবজাগরণ প্রসূত মানুষের সঙ্গে ধর্মের নতুন সম্পর্ককে নবজাগরণ বলেই অভিহিত করেছেন। যেসব ইতিহাসবিদ বুকহার্টের মতের বিরোধিতা করেছেন তাঁরা প্রাচীন ধ্রুপদী ঐতিহ্যকে রেনেসাঁস বা নবজাগরণের উৎস এবং ইটালিকে নবজাগরণের প্রাণকেন্দ্র বলে মনে করেননি। এমনকি অনেকে ইতালীয় রেনেসাঁসকে ফ্যাশন বলে অভিহিত করেছেন। লুই ক্যারোজা মনে করেন যে নবজাগরণের প্রভাবে পরবর্তীকালের সকল শিল্পকলা প্রভাবিত হয়নি। তাছাড়া Huskinson, Douglas Bush, von Martin প্রমুখ ইতিহাসবিদের মতে ইটালির নবজাগরণ প্রসূত মানবতাবাদের প্রসারের পরও খ্রিস্টীয় মানবতাবাদ তার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বিরাজমান ছিল। এইভাবে নবজাগরণের নানা সমালোচনা করা হয়েছে। আসলে ইউরোপীয় রেনেসাঁস বা নবজাগরণ ছিল এক দীর্ঘস্থায়ী ধারাবাহিক প্রক্রিয়া, কালের নিরিখে যাকে বেঁধে দেওয়া যায় না। বরং বলা যেতে পারে বুকহার্ট এক বৃহত্তর দৃষ্টিকোণ থেকে রেনেসাঁসের স্বরূপ ব্যাখ্যা করেছেন। এক্ষেত্রে মধ্যযুগের স্বরূপটি আলোচনা করা প্রয়োজন। এ যুগে খ্রিস্টধর্ম ও চার্চ মানুষকে কঠোর নিয়ন্ত্রণে বেঁধে রাখত। কুসংস্কারের আবরণে আবরিত মানুষও ধর্ম চার্চের উপর রেখেছিল অসীম আস্থা। শিক্ষার অভাবেই মানুষ এই আচরণ করত। রেনেসাঁস বা নবজাগরণ প্রসূত ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, মানবতাবাদ, যুক্তিবাদ, মূল্যবোধ, উদারতা মানুষকে নতুন মুক্তিপথের সন্ধান দেয়। এভাবেই রেনেসাঁস ও মানবতাবাদ হয়ে উঠেছিল অবিচ্ছেদ্য অঙ্গ।
কোনো কোনো ঐতিহাসিকের মতে রেনেসাঁসের ফলে ব্যক্তি স্বাধীনতা মধ্যযুগীয় অন্ধকার থেকে আলোয় বিকশিত হয়। মতান্তরে রেনেসাঁস ছিল এমন এক সময়কাল যে সময়কালে মানুষ আধুনিকতার নানা অস্থিরতা ও জটিলতার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।